এই ভিডিওটা দেখার পর একে একে সবাই কাঁদতে শুরু করে দাও। কারণ কি, যারা লো ভ্যালুয়েবল কন্টেন্ট বানাচ্ছে পনেরোই জুলাই পর থেকে ইউটিউব বলেছে না, এবার একে একে চ্যানেল সব ডিমনিটাইজ করবে, যাদের চোখে পড়বে সেটাই হচ্ছে। ভাই ভয়েস ওভার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাচ্ছে। এবার বলো তোমরা, সবাই তো ফেস দিতে পারে না, সবাই বলে আমার পারিবারিক সমস্যা আছে, আমি ফেস দিয়ে ভিডিও বানাবো না, আমি ভয়েস দিয়ে ভিডিও বানাবো। কেউ নিউজ চ্যানেল ভয়েস দিয়ে, কেউ কেউ তোমার কি বলে ওটা movie explain channel voice over দিয়ে করছে, অনেকজন ফেস দেখায় না, কুকিং ভিডিও ভয়েস ওভার দিয়ে করছে, তাই না? কত কত ভয়েস ওভার চ্যানেল আছে ভাই। এবার কি হবে তাদের, কার চ্যানেল ডিমনিটাইজ হবে কার হবে না কেউ বলতে পারবে না। এই যে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা কিনেছি তোমাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়ার জন্য। যে ফোনটা ক্যামেরা শুট হচ্ছে, ভিডিও শুট হচ্ছে, সেটা ওয়ান প্লাস, ওটা ভিডিও শুট করার জন্য। আর একটা এডিট করি, সেটা তোমরা পোকো এক্স থ্রি প্রো জানো তো, ফোনটা নিয়ে যেটা দেখায় বেশিরভাগ সময় দেখবে কভার থাকে না, ব্ল্যাক কালারের ফোনটা, অন্য ভিডিওতে গেলে দেখতে পাবে, ঠিক আছে? তো ওই ফোনটাতে আমি এডিট করি। এবার সবাই তো আমার নাম্বার দিয়ে দিই, এই নাম্বারে সবাই কিন্তু মেসেজ করে, যারা আমার বাড়িতে আসে, যাদের অনেক দূর বাড়ি তারা আসতে পারে না, অনলাইনে সমাধান করে। ঠিক সেইরকম একটা দিদিভাই আমাকে দিদিভাই আমাকে বলেছিল, ভাই আমার চ্যানেলে রিউজ কন্টেন্ট নিয়েছে। তার চ্যানেলে গিয়ে দেখি বাপরে বাপ, তার নিজের ভয়েস ওভার চ্যানেল, ঠিক আছে? রিউজ কখন আসে, ইউটিউবে কোনো ভিডিও আপলোড আছে, সেটা যদি ডাইরেক্ট আপলোড করে দেয় কোনো এডিটিং ছাড়া, তাহলে রিউজ আসে। বা কোনো মুভি বা সিরিয়াল আপলোড করে দিল, মানে নিজের কোনো ভ্যালু দিল না, ফেস ভয়েস কিছু দিল না, তাহলে রিউজ কন্টেন্ট আসে। কিন্তু এই যে কন্টেন্টটা দেখলাম, একদম পুরো নিজে ফুটেজগুলো ডাউনলোড করছে গুগল থেকে বা অন্য কোনো থেকে দিয়ে, ফুটেজগুলো সিলেক্ট করে করে নিউজ চ্যানেলের মতো, ঠিক আছে, আবহাওয়া বলছে, সোনার দাম বলছে, মানে নিউজ চ্যানেল একবারে বলা যায়। ভয়েস সব ভয়েস নিজে দিচ্ছে দিদিভাই, তাও রিউজ কন্টেন্ট চলে এলো। এবার কি করবো, দিদি দিদিভাইকে আমি কি রিপ্লাই দেবো বলো? দিদিভাইকে বললাম আমি রিসার্চ ওয়ার্ক করে দেখছি কি করা যায়, ঠিক আছে? সে কারণে দেখলাম এই ভিডিওটা আনা প্রচুর দরকার, কারণ এরকম ভিডিও অনেকজন বানাচ্ছ, যারা শুধু ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছ, বারবার বলছি একটু করে ফেস দেওয়া শুরু করে দাও কর্নারে, বা প্রথমে একটু ভিডিওর ইন্ট্রোতে প্রথমে একটু ফেস দিয়ে দাও, দিয়ে তুমি স্ক্রিন রেকর্ড চালিয়ে তারপরে তুমি ফেস দেওয়ার দরকার নাই, ভিডিও শেষে একটু ফেস দেখিয়ে দাও, বা গোল করে নিচেই একটু ফেস দেখাও, নাহলে ভাই কখন কি হবে বলা যাচ্ছে না। কার চোখে পড়ছে ইউটিউব তার চ্যানেলটি রিউজ কন্টেন্টে ফেলে দিচ্ছে। এবার বলবে দাদা তাহলে কি ওই চ্যানেলটা আর কি মনিটাইজ করা যাবে না? মনিটাইজ করা যাবে, আবার ফেস দিয়ে ভিডিও বানাতে হবে তাকে, তার ভয়েস ওভার ভিডিওগুলো ডিলিট করলে হবে না, এরপর থেকে যে ভিডিওগুলো বানাবে একটু লাইভ স্ট্রিম করতে হবে ফেস দিয়ে, এবং একটু ফেস দিয়ে ফেসের সঙ্গে ভয়েসও কিন্তু রাখতে হবে। তো চলো চ্যানেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? তোমরা হয়তো অনেকজন বিশ্বাস করবে না, আমি ওই জন্য এই ফোনটাই নিয়ে এলাম। এই ফোনটাতে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু সাইডে স্ক্রিন রেকর্ড স্টার্ট করে দিয়েছি। তো আমি কি করবো, হোয়াটসঅ্যাপটা আমি এখানে ওপেন করলাম, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এখানে অনেকজনের নাম্বার তো আছে, তো আমি ওই জন্য এগুলো ব্লার করে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি অ্যাচিভের মধ্যে রেখেছি দিদিভাইয়ের অ্যাকাউন্টটা, চলো করে দেখি। এগুলো আমি সব কিন্তু ব্লার করে দিচ্ছি, কারণ নাম্বারগুলো তোমরা পেয়ে গেলে সমস্যা আছে তাদের। তো এই যে দেখো, ঠিক আছে, চলে এলাম। দেখো ভালো করে দেখো, রিউজ কন্টেন্ট দিয়েছে, দেখো কি দিয়েছে, রিউজ কন্টেন্ট। এবার তোমরা ভয়েসটা শোনো মন দিয়ে কি বলছি, হ্যাঁ দেখো দেখো কি বলছি,
আমাকে পাঠাও। কোন চ্যানেলটা রিউজ কন্টেন্ট করেছে সেটা আমাকে পাঠাও, সেই চ্যানেলটা আমাকে পাঠাও।
দাদা ভাই, দুটো চ্যানেলেই পড়েছে। একটা হচ্ছে খবরের চ্যানেলটা, যেটা হচ্ছে তুমি বলেছিলে নিজের ভয়েস দিয়ে, ওটাতে আজকে দেখলাম রিউজ কন্টেন্ট করেছে। আর আমি আগে একটা চ্যানেল খুলেছিলাম ধর্মীয় কথা ও তত্ত্ব, যেটাতে তুলসী প্রণাম মন্ত্র দেওয়া আছে, ওটাতে অনেক আগেই করেছিল। আগে করার জন্য আমি খবরের চ্যানেলটা খুলেছি, এখন দেখি ওটাতেও আজকে রিউজ কন্টেন্ট করেছে। তুমি একটা উপায় করে দাও না আমার চ্যানেল।
কথা সত্তর পার্সেন্ট দিও না, এর মানে আপডেট পনেরোই জুলাই পর থেকে ইউটিউব সবাই চ্যানেল একে একে ডিমনিটাইজ করছে, যাদের লো ভ্যালুয়েবল কন্টেন্ট, ঠিক আছে, যারা ফেস ভয়েস দেয় না ভিডিওর মধ্যে, গল্প নিয়ে ভিডিও বানায়, তাদের চ্যানেল একে ইউটিউব চোখে পড়ছে আর রিউজ কন্টেন্ট হয়েছে পনেরোই জুলাই পর থেকে আপডেট আসার পর থেকে।
কি বলেছি দেখো, আমি রিপ্লাই কি দিয়েছি দেখো।
এবার কথা।
দিদিভাইকে আমি এবারে রিপ্লাই দেবো একটু করে যেন ফেসও দেয়। এবার কথা হচ্ছে এগুলো আগে তো হতো না, এখন কেন হলো? এই পনেরোই জুলাইয়ের পর থেকে এআই আসার পর থেকে এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে। ইউটিউব কি ইউটিউব দেখছে অনেকজন এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, নিজের ফেস ভয়েস কিছু দিচ্ছে না, চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে। আবার এর সঙ্গে কোলাব করেছে ইউটিউব, এআই এর সঙ্গে কোলাব করেছে, এআই ডিটেক্ট করে রিউজ কন্টেন্ট ফেলে দিচ্ছে, ঠিক আছে। ইউটিউব নিজে দিচ্ছে না, এআই এর সঙ্গে যে লিঙ্ক হয়ে আছে না, কার চ্যানেল কখন কি ডিমনিটাইজ করে দিচ্ছে, কখন ডিলিট করে দিচ্ছে, সব এআই এর খেল ভাই। এআই এসে কিন্তু যত ভালো তত খারাপ, বলেছি না তোমাদেরকে। তো চলো এটাই হচ্ছে, এবার চ্যানেলটা গিয়ে দেখাচ্ছি, চ্যানেলের লিঙ্কটা পাঠিয়েছে এই যে, ঠিক আছে। চ্যানেলটা গিয়ে দেখাচ্ছি কিরকম চ্যানেলটা, তোমরা গিয়ে দেখে আসবে, তোমরাও গিয়ে দেখে আসবে, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজ
চ্যানেলের মধ্যে চলে এলাম, চ্যানেলের মধ্যে আসার পরেই দেখো এখানে কি আছে, খবর দুশো সাতচল্লিশ বাংলা, ঠিক আছে চ্যানেলটার নাম। শুধু লং ভিডিও আপলোড করে দেখো, ভিডিওগুলোর ভিউজ মোটামুটি ভালোই আসে, দু হাজার, ওয়ান কে, চোদ্দোশো, পনেরোশো, নশো, আটশো, ছ হাজার, যে কোনো একটা ভিডিও প্লে করছি দেখো। দেখো আজকে আলুর দাম, হ্যাঁ, তারপরে আজকে আবহাওয়া, ঠিক আছে, অনেক রকম কিন্তু ভিডিও বানায়, দেখতে পাচ্ছ এখানে, বুঝতে পারলে। আজকে সোনার দাম, দেখে না ভালো করে দেখো, এখানে সব কিন্তু আলাদা আলাদা টপিকে কিন্তু ভিডিও বানাচ্ছে এবং কিন্তু এই হচ্ছে সমস্যা, বুঝলে তো, রিউজ কন্টেন্ট কিন্তু দিয়ে দিচ্ছে। তো সে কারণে আমি তোমাদেরকে যেটা বলতে চাই, ঠিক আছে, এই দিদিভাইয়ের রিউজ কন্টেন্ট এসে দেখো ভিডিওগুলো প্লে করছি, দেখো
নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল বাজার খুলতেই পশ্চিমবঙ্গের বাজারে কিন্তু।
দেখতে পাচ্ছ সব কিন্তু দিদিভাই নিজের ভয়েস এবং ফুটেজগুলোও কিন্তু সব নিজে অনেক জায়গা থেকে কালেক্ট করে কিন্তু বানাচ্ছে। ভয়েস ওভার চ্যানেল ভাই, যদি রিউজ কন্টেন্ট আসা শুরু হয় তাহলে ইউটিউবে কে থাকবে, কে টিকে থাকবে, কোন চ্যানেল টিকে থাকবে আমাকে বলো, এটাই আর কিছু না। আর একটা কারণের কারণে রিউজ কন্টেন্ট আসতে পারে, কারণ এখানে দেখতে পাচ্ছি দিদিভাইয়ের প্রত্যেকটা টপিক কিন্তু বেশিরভাগই দেখো ওই আলুর দর আর সোনা, আলুর দর আর সোনা। এবার কথা হচ্ছে একটাই, প্রত্যেকটা ভিডিও সোনা রিলেটেড হলেও তার তো টাইটেলটা সব তো এক নয়, সে যে একটা ভিডিও বারবার পেস্ট করছে তা তো নয়, প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও, আলাদা আলাদা ভয়েস, আলাদা লেন্থ, টপিক এক হতেই পারে, তাই না? যার রোস্টিং চ্যানেল সে তো প্রত্যেকটা ভিডিও রোস্টিংই করবে, সেখানেই কি তার ব্লগ ছাড়বে, সেখানে কি কুকিং ছাড়বে, ছাড়বে না। তো এটা একই রকম ভিডিও টপিক বলে সেটার কারণে নয়, এটার একমাত্র কারণ হচ্ছে ওই যে বললাম লো ভ্যালুয়েবল, যেটা আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি আবার ছবিটা, যে পোস্টটা ইউটিউব অফিসিয়াল পেজ থেকে পাঠিয়েছে, ভালো করে পড়ে নাও এখানে কি বলছে, ঠিক আছে। এখানে কি বলছে দেখো, তোমরা ভালো করে পড়ো।
Big rules change for পনেরোই July, YouTube will now pay, ঠিক আছে, content creator will real voice and original work only. বলছে যারা রিয়েল ভিডিও বানায় ভয়েস দিয়ে ফেস দিয়ে তাদের ভিডিও কিন্তু মনিটাইজেশন হবে। কাদের ভিডিও মনিটাইজেশন দেবে না, দেখো নিচেই দেখিয়ে দিয়েছে, রিইউজ, যারা রিঅ্যাপ্লাই করছে কোনো প্রকার ফেস ভয়েস ছাড়া, কপি কপি করছে অন্যজনের content, low effort, low effort মানে কি কোনো প্রকার একটু এডিটিং করে ছেড়ে দিল, কোনো রকম একটু ভয়েস দিয়ে, যেমন এই দিদিভাই তো ভালো রকম ভয়েস দিয়েছে তাও ভাই মনিটাইজেশন দিল, মনিটাইজেশনটা রিউজ কন্টেন্ট কেন দিল আমি বুঝতে পারছি না। যারা রিয়াকশন করে কোনো প্রকার ফেস দেয় না তাদের তাদের ওগুলো লো এফোর্টের কন্টেন্ট। এআই ভিডিও যারা বানাচ্ছ ফেস ভয়েস না দিয়ে যখন তখন চ্যানেল এবার ডিমনিটাইজ হবে, একে একে হবে, দাঁড়াও না, একবারই কি পনেরোই জুলাই আপডেট এসেছে বলে কি পনেরোই জুলাই থেকে সব চ্যানেল একদিনে কি ডিমনিটাইজ হবে? হবে না, একে একে চোখ ইউটিউবে চোখে পড়বে আর এরকম হবে, will be reject, মানে ওসব চ্যানেল কিন্তু মনিটাইজেশন দেবে না। এটাই তো দিদিভাইকে বলবো একটু আলাদা আলাদা টপিকে নিউজ ভিডিও বানাও, শুধু আলু আর সোনা দিয়ে বানাও, একটু আলাদা টপিক বানাও আর একটু ফেস দাও ভয়েসের সঙ্গে, ঠিক আছে? আশা করছি মনিটাইজেশন পেয়ে যাবো। আবার রিঅ্যাপ্লাই দেখবে ডেট দেবে, তার আগে আমাকে একবার চ্যানেলটা চেক করে নিও, একশো পার্সেন্ট মনিটাইজেশন হয়ে যাবে, চিন্তা নেই, আমি আছি কি জন্য, ঠিক আছে? সেখানে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে তোমরা মেসেজ করতে পারো, চ্যানেল চেকিং বা হোয়াটসঅ্যাপে সেটিং এসিও বলো, সব কিছু হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে করি। আর যারা আমার বাড়ি আসতে পারবে, কাছে পিঠে বাড়ি আসতে পারো, অসুবিধা নেই, মেসেজ করবে দাদা তোমার বাড়ি যাবো কীভাবে যাবো, কোনো চার্জ নাই, ভালোবেসে যে যা দেয়, কেউ দুশো কেউ পাঁচশো, ঠিক আছে? এটাই, চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ধন্যবাদ।